আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করব। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার কথা বলা হয়, তাহলে অনেকেই আমরা তা বের করতে পারি না। আজকের ভিডিওতে আমরা ইরাটোস্থেনিসের ছাঁকনির সাহায্যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বের করব। আজকের ভিডিও দেখার পরে আপনারা যে কেউই খুব সহজেই 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বের করতে পারবেন। তো প্রথমে আসি মৌলিক সংখ্যা কি। 1 থেকে বড় যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ মৌলিক সংখ্যার মাত্র দুইটি গুণনীয়ক থাকবে। আমি যদি খাতায় লিখি, দেখেন 2, 3, 5, 7, 11, 13, 17, 19। আমি এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8টি মৌলিক সংখ্যা লিখেছি। দুইয়ের কয়টি গুণনীয়ক আছে? দুইয়ের দুইটি গুণনীয়ক আছে। ঠিক তেমনি তিনের দুইটি গুণনীয়ক আছে। অর্থাৎ দুইকে 1 দ্বারা ভাগ করা যায়, দুইকে 2 দ্বারা ভাগ করা, আবার তিনকে 1 দ্বারা ভাগ করা যায়, তিনকে 3 দ্বারা ভাগ করা যায়। ঠিক একইভাবে বাকি মৌলিক সংখ্যাগুলোকে প্রত্যেকটিকে 1 এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি মৌলিক সংখ্যারই মাত্র দুইটি গুণনীয়ক থাকবে। তাহলে এখন প্রশ্ন থাকতে পারে, 1 কেন মৌলিক সংখ্যা হবে না? 1 আসলে মৌলিক সংখ্যা নয়। 1 একটি পূর্ণ সংখ্যা যার পূর্ববর্তী সংখ্যা 0 এবং পরবর্তী স্বাভাবিক সংখ্যা হচ্ছে 2। 1 প্রথম অশূন্য স্বাভাবিক সংখ্যা এবং প্রথম আমরা বলতে পারি পৃথিবীর সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। এখন আমরা ইরাটোস্থেনিসের ছাঁকনির সাহায্যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা। এখন প্রশ্ন আসতে পারে ইরাটোস্থেনিসের ছাঁকনি কি? ইরাটোস্থেনিসের ছাঁকনি হলো একটি নির্দিষ্ট সীমার মধ্যে মৌলিক সংখ্যাসমূহের নির্ণয়ের প্রাচীন অ্যালগোরিদম। এটি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয়ের অ্যালগোরিদমের ধাপ। এই পদ্ধতিটি যিনি আবিষ্কার করেছেন তার নাম ইরাটোস্থেনিস। তার নামের সঙ্গে মিল রেখে এই পদ্ধতিটির নাম রাখা হয়েছে ইরাটোস্থেনিসের ছাঁকনি। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি ইরাটোস্থেনিস। তিনি ছিলেন একজন গ্রিক গণিতজ্ঞ, ভূগোলবিদ, কবি, জ্যোতিষবিদ এবং সঙ্গীততত্ত্ববিদ। তিনি বর্তমান লিবিয়ার সাইরিন নামক স্থানে খ্রিস্টপূর্ব 276 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। সম্ভবত তিনি আধুনিক কোনো যন্ত্রপাতি ছাড়াই সর্বপ্রথম পৃথিবীর ব্যাসার্ধ নির্ণয় করেছিলেন। তো এই পর্যায়ে আমরা ইরাটোস্থেনিসের ছাঁকনির সাহায্যে 1 থেকে তার জন্য আমাদের একটি ছক আঁকতে হবে। আমি খাতায় ছকটি আঁকছি। আমরা এইভাবে খাতায় একটি ছক করব।
আমরা এইভাবে খাতায় একটি ছক করব। আমার এভাবে একটি ছক করতে হবে, যদিও আমার ছকটি খুব একটা ভালো হয়নি, তবে ছকটা আসলে ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বের করা। তো আমি এখান থেকে 1 থেকে শুরু করে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো লিখব। দেখুন, ছকের মধ্যে আমি 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো লিখেছি। এখন আমরা যেটি করব সেটি হচ্ছে, আমরা জানি 1 মৌলিক সংখ্যা না, সুতরাং 1কে আগে আমরা বাদ দিয়ে দেব। এবার আমরা 2 থেকে শুরু করব। 2-এর পর থেকে 2-এর যত গুণিতক আছে তা আমরা কেটে দেব। আমরা আগের ভিডিওগুলো থেকে শিখেছি 2 দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলো, যেই সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক 0 অথবা জোড় সংখ্যা থাকে সেই সংখ্যাগুলো 2 দ্বারা বিভাজ্য হবে। তাই আমরা দেখতে পাচ্ছি এই সারির প্রত্যেকটি সংখ্যারই একক স্থানীয় অঙ্ক 2 রয়েছে। আবার এই সারির প্রত্যেকটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 রয়েছে। এই সারির প্রত্যেকটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক 6 রয়েছে। এই সারির প্রত্যেকটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক 8 রয়েছে এবং এই সারির প্রত্যেকটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 রয়েছে, যা প্রত্যেকটি জোড় সংখ্যা। সুতরাং আমরা এই সারিগুলো কেটে দিতে পারি সহজেই। এবার আমরা 3-এর পর থেকে 3 দ্বারা বিভাজ্য সেই সংখ্যা, এবার আমরা দেখব 3-এর পর থেকে 3 দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ 3-এর গুণিতক যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমরা কেটে দেব। তো 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলো? যেই সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যাগুলো 3 দ্বারা বিভাজ্য। এছাড়াও একটি সহজ পদ্ধতির মাধ্যমে আমরা এই ছকের মধ্যে যেই সংখ্যাগুলো 3-এর পর থেকে 2 ঘর পরে যে সংখ্যাটি থাকবে তা হচ্ছে 3-এর গুণিতক। যেমন 3-এর পরে 2 ঘর পরে 1, 2, 2 ঘর পরে রয়েছে 6 সংখ্যাটি, যা 3-এর গুণিতক। আবার এর পরে পরবর্তী 2 ঘর পরে সংখ্যাটি রয়েছে 1, 2, পরবর্তী সংখ্যাটি রয়েছে 9, যা 3-এর গুণিতক। আবার 1, 2, 2 ঘর পরে পরবর্তী যে সংখ্যাটি রয়েছে 12, তা 3-এর গুণিতক। আবার 1, 2, 2 ঘর পরে যে সংখ্যাটি রয়েছে 15, তা 3-এর গুণিতক। তাহলে এভাবে আমরা 3-এর গুণিতকগুলো কেটে দিই। আমাদের 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কেটে দিয়েছি, আমরা 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কেটে দিয়েছি। এবার দেখব পরবর্তী সংখ্যা হচ্ছে 5। তাহলে 5-এর পরবর্তী যে সংখ্যাগুলো 5 দ্বারা বিভাজ্য হবে তা আমরা কেটে দেব। আমরা জানি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 অথবা 5 হলে সংখ্যাগুলো 5 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা খুঁজে দেখি কোন সংখ্যাগুলো আছে। এখানে 25 আছে, তার একক স্থানীয় অঙ্ক 5, তাহলে এই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। এভাবে আমরা খুঁজে খুঁজে 5 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কেটে দিই। আমরা 5 দিয়ে বিভাজ্য সংখ্যাগুলো কেটে দিয়েছি।
এবার সর্বশেষে আমরা 7-এর গুণিতকগুলো খুঁজে বের করব। তাহলে 7-এর গুণিতক বের করার জন্য আমরা 7-এর ঘরে নামতা ব্যবহার করতে পারি। এই অবশিষ্ট সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যাগুলো 7 দ্বারা বিভাজ্য সেই সংখ্যাগুলো আমরা কেটে দিই। দেখুন, অবশিষ্ট সংখ্যাগুলোর মধ্যে 7-এর যে গুণিতকগুলো ছিল সেগুলো আমরা কেটে দিয়েছি। এবার এই ছকের মধ্যে যেই সংখ্যাগুলো অবশিষ্ট রয়েছে এগুলো 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, এভাবে যে সংখ্যাগুলো এখনও অবশিষ্ট রয়েছে সেগুলি মৌলিক সংখ্যা। এই পদ্ধতি ব্যবহার করে আমরা সহজেই 1 থেকে 100-এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে তা বের করতে পারবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।